অধ্যায় তেইশ দশমিক তিনের এম সি কিউ নম্বর এ একের এক সি এক্স ইকুয়াল টু কুসেক থিটা হলে এবং কট থিটা ইকুয়াল টু কট আলফা ইকুয়াল টু এক্স বাই থ্রি হলে থ্রি এক্স স্কোয়ার থ্রি ইন্টু এক্স স্কোয়ার মাইনাস ওয়ান বাই এক্স স্কোয়ারের মান কত তা আমরা জানি কোসেক স্কোয়ার থ্রিটা ইকুয়াল টু হচ্ছে ওয়ান থ্রিটা ইকুয়াল থ্রি এক্স হোল স্কোয়ার থ্রি এক্স স্কোয়ার মাইনাস কর স্কোয়ার থ্রিটা হচ্ছে থ্রি বাই এক্স হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ওয়ান তাহলে এটা হচ্ছে নাইন নাইন এক্স স্কোয়ার মাইনাস নাইন বাই এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ওয়ান দেওয়ার পর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান বাই এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই নাইন দেওয়ার পর থ্রি ইন্টু এক্স স্কোয়ার মাইনাস ওয়ান বাই এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে থ্রি বাই নাইন মানে হচ্ছে ওয়ান বাই থ্রি ওয়ান বাই থ্রি অপশানটা হচ্ছে সি দু নম্বর যদি থিটা টেন থিটায় এই একই অঙ্ক তাহলে টু এক্স থিটা আমরা জানি সেক্স স্কোয়ার থিটা মাইনাস টেন স্কোয়ার থিটা ইকুয়াল টু হচ্ছে ওয়ান ওর সেক স্কোয়ার থিটা থ্রিটা হচ্ছে টু এক্স হোল স্কোয়ার মাইনাস ওয়ান টু বাই এক্স হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ওয়ান ওর ফোর ইন্টু এক্স স্কোয়ার মাইনাস ওয়ান বাই এক্স স্কোয়ার ইকুয়াল টু ওয়ান তাহলে টু ইন্টু এক্স স্কোয়ার মাইনাস ওয়ান বাই এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই টু ওয়ান বাই টুটার অপশান এরপর হচ্ছে তিন নম্বর টেন থিটা প্লাস টেন্স প্লাস কটার ফু হলে

ফোর স্কোয়ার মাইনাস ফোর টেন আলফা কট আলফা তো এইটা ইকুয়েল টু হচ্ছে টু স্কোয়ার মাইনাস ফোর ইন্টু ওয়ান ইকুয়েল টু হচ্ছে জিরো যার পর টেন আলফা টেন আলফা ইকুয়েল টু কট আলফা তো সুতরাং আলফা ইকুয়েল টু হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি তো এখানে টেন টু দি পাওয়ার টেন টু দি পাওয়ার তেরো আলফা প্লাস ক টু দি পাওয়ার তেরো আলফা ইকুয়াল টু হচ্ছে ওয়ান টু দি পাওয়ার তেরো প্লাস ওয়ান টু দি পাওয়ার তেরো ইকুয়াল টু ওয়ান প্লাস ওয়ান ইকুয়াল টু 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 এর অপশানটা হচ্ছে এখানে সি ফোর করে যদি সাইন আলফা মাইনাস কটাল ইকুয়াল টু সাইন আলফা টু মাইনাস কস আলফা ইকুয়াল টু জিরো সুতরাং সাইন আলফা টু আলফা তাহলে আলফা ইকুয়াল টু হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি তাহলে আলফা আলফা থিটা দিয়ে দেওয়া আছে সব থিটা তাহলে থিটা ইকুয়াল টু পঁয়তাল্লিশ তাহলে এখন sec থিটা প্লাস থিটা ইকুয়াল টু হচ্ছে রুট টু প্লাস তো টু রুট টু বি হচ্ছে ফাইভ ফাইভে টু টু cosec থিটা টু কস থ্রিটা ইকুয়াল টু ওয়ান দেওয়ার পর কস থ্রিটা ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই টু দেওয়ার পর কস থ্রি থিটা ইকুয়াল টু হচ্ছে কস সিক্সটি থ্রি থ্রিটা দেওয়ার পর থ্রি থ্রিটা ইকুয়াল টু সিক্সটি তারপর থ্রিটা ইকুয়াল টু টোয়েন্টি থ্রিটা ইকুয়াল টু টোয়েন্টি ডিগ্রি তাই চেয়েছে তাহলে টোয়েন্টি ডিগ্রির অপশানটা দেওয়া আছে এখানে সি সি এবার হচ্ছে বিদিকে থ্রিটা লেস দেন জিরো লেস দেন নাইনটি হয় তাহলে সেক্স স্কোয়ার আলফা মাইনাস কস স্কোয়ার আলফা সর্বনি মান তাহলে আমরা লিখতে পারি সেক্স স্কোয়ার আলফা প্লাস লিখতে পারি সেক আলফা মাইনাস কস হোল স্কোয়ার টু ইন্টু সেক আলফা ইন্টু কস আলফা তো এইটা সেক আলফা মাইনাস কস আলফা হোল টু এর সর্বনিম্ন মান অর্থাৎ সর্বনিম্ন মান নিম্নমান এখানে দুই দেখি কি বলা যায় সর্বনিম্ন দুই ডালে এটা সত্য সত্য দু নম্বর cos থ্রিটা কস জিরো cos নাইনটি এবং cos জিরো ইন্টু কস ওয়ান কস টু ডিগ্রি আপ টু cos নাইনটি ডিগ্রি ই দা cos 90 মানে হচ্ছে ওয়ান তাকে সব কিছু দিয়ে গুণ cos নাইনটি মানে হচ্ছে জিরো তাহলে সমস্তটাই জিরো হয়ে যাবে মান জিরো কিন্তু মানটা বলে দিয়েছে এক তাহলে এটা মিথ্যা তারপরে সি যদি আর কস টু হয় তাহলে আর সাইন বাই টু দেখো আর সাইন থিটা বাই আর টু হচ্ছে টু বাই টু রুট থ্রি টেন থিটা ওর টেন থিটা ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই রুট থ্রি তারপর থিটা ইকুয়াল টু হচ্ছে থার্টি ডিগ্রি একটা উত্তর হচ্ছে থার্টি ডিগ্রি আর একটা হচ্ছে আর ইন্টু সাইন থিটা ইকুয়ালে সাইন থিটা টু টু তাহলে আর ইন্টু ওর আর ইন্টু সাইন তিরিশ টু টু তাহলে আর ইকুয়েল ইন্টু একের দুই ইকুইয়াল টু টু সুতরাং আর ইকুয়াল টু হচ্ছে ফোর তাহলে আর একটা উত্তর হচ্ছে ফোর এক নম্বর এবার হচ্ছে দু নম্বর আর সাইন সিটা মাইনাস নাইনটি ইকুয়েল টু হাফ আর দু নম্বর আর থিটা মাইনাস আর আর নেই সাইন থিটা মাইনাস তিরিশ ইকুয়েল টু হচ্ছে একের দুই একের দুই ওর সাইন থিটা মাইনাস থার্টি ইকুয়েল টু হচ্ছে সাইন তিরিশ সুতরাং থিটা মাইনাস তিরিশ ইকুয়েল টু তিরিশ তাহলে থিটা ইকুয়াল টু সাত ষাট ডিগ্রি হলে তার মান চেয়েছে মানে এখানে cos থিটা সুতরাং কস থিটা ইকুয়াল টু কিক ইকুয়াল টু হচ্ছে একের দুই তাহলে এটার মান হচ্ছে দুই তিন নম্বর সাইন দুই হলে আচ্ছা থিটা মাইনাস স্কোয়ার ফোর ইকুয়েল টু হচ্ছে কীটা প্লাস ওয়ান এটার মান হচ্ছে একের দুই বলা আছে অতএব প্রদর্থা একের দুই তাহলে মানটা হবে একের দুই হবে তার মানটা এই তাহলে